সঙ্গে বিবাহ হওয়ার পর তোমার বাবা আমাকে পুত্রতত্ত্ব আত্মতত্ত্ব দিতে চেয়েছিলেন, কিন্তু আমি চাই নাই। কিন্তু এখন দেখছি 9টা মেয়ের পরিবারে ঘুরতে ঘুরতে আমার সারাদিন চলে যাচ্ছে, সারা জীবন। এই মেয়ের বাড়ি 5 দিন 7 দিন, ওই মেয়ের বাড়ি, ওই মেয়ের বাড়ি, এই করতে না করতে শেষ। মেয়ে হলেও জ্বালা, বিয়ে দিলে পরে আরো বেশি জ্বালা, ঠিক না? মেয়ের বাচ্চা হলেও তোমাকে যেতে হবে, নাতিপুতি হলেও তোমাকেই যেতে হবে, তোমাকেই দেখাশোনা করতে হবে, সব করতে হবে। আর মা যতটা মেয়ের দুঃখ বুঝবে, শাশুড়ি তো অতটা বুঝবে না, এই জন্য মায়ের জ্বালা বেশি। এখন এই দেবহূতি দেবীর তো 9টা মেয়ে, আপনাদের একটা দুটা হলেই তো সর্বনাশ, আর 9টা মেয়ে যার, তার অবস্থাটা কি? 12 মাস খালি মেয়েদের বাড়িতে ঘুরে ঘুরে বেড়াও আর নাতিপুতিকে কোলে নিয়ে হা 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 করতে থাকো, চলছে। তাই দেবহূতি বলছেন কপিলকে, এইভাবে করলে তো জীবের মুক্তির উপায় নেই, অতএব কিভাবে আমি মুক্তি লাভ করতে পারবো সেটা তুমি আমাকে বলো পুত্র, কিভাবে সংসার বন্ধন থেকে মুক্ত হইতে পারবো? কপিল ভগবান বললেন, ওমা তুমি সাধু সঙ্গ করো, সাধু মুখে হরিকথা শ্রবণ করো। শতাং প্রসঙ্গাৎ মবীর্য সংবিদ ভবন্তি হৃদকর্ণ রসায়নম কথা। ওমা তুমি সাধু মুখে হরিকথা শ্রবণ করো, তাহলে সংসার বন্ধন থেকে মুক্তি লাভ করে তুমি অনায়াসে ভগবত পাদপদ্ম লাভ করতে পারবে। ভগবান লীলাকথার এমনই শক্তি। দেবহূতি মা বলছেন, ওরে বাবা, সাধু মুখে হরিকথা শ্রবণ করার কি আর আমার সময় আছে? সারাদিন ঘরের কাজকর্ম করতে করতে শেষ হয় না, আর কখন সাধু মুখে হরিকথা শ্রবণ করতে যাব বলতো? আর আমি গেলেই কি সাধুরা হরিকথা শ্রবণ শুরু করে দিবে? না, সাধুদেরও একটা সময় গময় আছে, যখন তখন তারা হরিকথা শুরু করে না। আবার সাধুদের তো শাস্ত্রজ্ঞান অনেক, কিন্তু কাণ্ডজ্ঞান নেই। এটা আপনারা জানেন? বলে না। বলে হ্যাঁ। কেন গো মা সাধুদের কাণ্ডজ্ঞান নাই? বলে সাধুরা ঘড়ি দেখে হরিকথা বলে না, এটাই তাদের দোষ। এই জন্য এদের কাণ্ডজ্ঞান নাই। শাস্ত্রজ্ঞান তো আছে, একের পর এক বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। এখন হরিকথা বন্ধ না হলে উঠেও আসতে পারি না, কখন বাড়িঘর ঝাড়ু দিব, কখন রান্না করব, কখন খাবো, কখন ঘুমাবো, বলতো দেখি। এই জন্য বলছে সাধু মুখে হরিকথা আমার দ্বারা শোনা হবে না, ওই সাধুরা যে সমস্ত গ্রন্থ পড়ে ওইগুলো বাজার থেকে কিনে এনে দে, আমিও ঘরে বসে বসে পাঠ করবো, বাবা হয়ে যাবে ভগবান লাভ। হবে না গো মা, হবে না। সাধুরা যে সমস্ত গ্রন্থ পাঠ করেন ওই সমস্ত গ্রন্থ বাজার থেকে কিনে এনে তোমাকে দিলেও, তুমি পড়লেও তুমি প্রেম ভক্তি লাভ করতে পারবে না, ভগবান পদপদ্ম লাভ করতে পারবে। কেন পারবো না? আর সাধুরা তো গ্রন্থ দেখেই তো পড়তেছে, তো সাধুরা যা পড়বে আমিও তো তাই পড়বো, তাহলে কেন আমার প্রেম ভক্তি লাভ হবে না? প্রশ্ন।
কপিল ভগবান বলেন, মা তোমার এই প্রশ্নের উত্তর দিতে গেলে না একটা গল্প বলতে হবে, উদাহরণস্বরূপ দিতে হবে, না হলে বুঝবেন না। বলে বলো। আচ্ছা মা, তুমি কখনো বটগাছ দেখেছো? বড় বড় বটগাছ? হ্যাঁ দেখেছি। আরে রাস্তার পাশে কত বড় বড় বটগাছ আছে। বটগাছ তো আছে, ওই বটগাছের মধ্যে যে ফল ধরে সেটা দেখেছো? বলে দেখেছি। আচ্ছা ফলগুলো পাকলে পরে দেখেছো কিরকম লাল লাল হয় বটের ফল? বটের ফল যখন পাকে, পাকার পরে কি হয়? বট গাছের নিচেই তো পড়ে। আচ্ছা বলেন তো একটা বটের ফলের মধ্যে কতগুলা বীজ আছে? অসংখ্য বীজ। আচ্ছা বীজ থেকে চারা গজাইতে হলে কি কি উপাদানের প্রয়োজন? দেখুন মাকে প্রশ্ন করতেছে, মায়ের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কতগুলো প্রশ্ন হাজির হচ্ছে। একটা বীজ থেকে চারা গজাতে হলে প্রথমে মাটির প্রয়োজন, জলের প্রয়োজন, সূর্যের আলোর প্রয়োজন, বাতাসের প্রয়োজন, উর্বরতা শক্তির প্রয়োজন, তাই না? এই পাঁচটি ক্ষিতি, অপ, তেজ, মরুদ, ভূম, এই পাঁচটি দ্রব্য যেখানে থাকবে সেখানেই বীজ থেকে চারা গজায়, এটা সবাই স্বীকার করে। কিন্তু মা, বট গাছের নিচে গিয়ে দেখবেন বটের চারা একটাও নেই। ওখানে তো মাটি আছে, বৃষ্টির জলও আছে, গরু ছাগল যায়, গোবর জৈব সারও হয়, সূর্যের আলোও পড়ে, বাতাসও প্রবাহিত হয়। তো এতগুলা উপাদান থাকা সত্ত্বেও বট গাছের নিচে তো বটের চারা দেখা যায় না। কেন দেখা যায় না? এই জন্য বাজার থেকে কিনে এনে বই পড়লেও লাভ হবে না, সাধু মুখে তোমাকে শুনতে হবে, তবে লাভ হইবে। কারণটা কি? কারণ হলো, আচ্ছা বটগাছ কোথায় দেখেন? ওই গাছের উপরে, ছাদের উপরে, জানালার কার্নিশের উপরে, দিবালের উপরে। রোমা গো, সেখানে তো আসল উপাদান মাটিই নাই, সেখানে তো বৃষ্টির জল দাঁড়ায় না, ইট পাথর বালু সিমেন্টের মধ্যে কি উর্বরতা শক্তি? তারপরেও সেখানে কত সুন্দর গাছ, বটগাছ দেখা যায়। কারণটা কি? এই বটের ফল যখন কোনো পাখি খায়, কাক, কুকিল, হ্যাঁ, ময়না, যদি কোনো পাখি এই বটের ফল খায়, খাওয়ার সময় কি হয়? মুখের লালার দ্বারা বটের ফল বীজগুলা এমন একটা শক্তি ধারণ করে তার পেটে যায়, তারপরে যখন বিষ্ঠারূপে যেখানে পতিত হয় সেখানেই গাছ হয়ে যায়। তার জলেরও প্রয়োজন নাই, মাটিরও প্রয়োজন নাই, উর্বরতা শক্তির প্রয়োজন নাই, আলো বাতাস কিছুই লাগে না। ঠিক তেমনিভাবে সাধুরা যখন হরিকথা বলেন, তখন সাধুদের মুখের লালার দ্বারা এই হরিকথাটি এমন একটি শক্তি ধারণ করে বেরিয়ে আসেন, যে শক্তির দ্বারা পাষাণ হৃদয়ের মানুষ যারা, নাস্তিক পাষণ্ডী যারা, তারাও হরিকথা শ্রবণ করতে করতে একদিন পরম সাধু, পরম বৈষ্ণব হয়ে যায়, প্রেম ভক্তি লাভ করে।
এই জন্য বললাম, মা তুমি সাধুমুখেই হরিকথা শ্রবণ করো, এতেই তোমার কল্যাণ হবে, মঙ্গল হবে। এইভাবে তিনি মাকে ভক্তিযোগের কথা উপদেশ দিলেন। দিয়ে বললেন, মা গো, এই মনুষ্য জন্মটা লাভ করা না খুব দুর্লভ। 84 লক্ষ যোনি ভ্রমণ করার পর ভগবত কৃপায় এই মনুষ্য জন্ম পাওয়া যায়। মনুষ্য জন্ম পেয়ে যদি কেউ মানুষের কাজ না করে, তাহলে তাকে আবার 84 লক্ষ যোনিতে ভ্রমণ করতে হয়। অতএব জীবিত অবস্থায় আমাদের পাপের প্রায়শ্চিত্ত করতে হবে, না হলে মৃত্যুর পরে ঘোর নরকাদি যন্ত্রণা ভোগ করতে হয়। অমা, আমরা মারা যাওয়ার পর আমাদের দেহটাকে শ্মশানে পুড়ে ছাই করে দেওয়া হয়, কিন্তু পাপ পুণ্য তো কেউ ছাই করতে পারে না। আমাদের যে জীবাত্মা আছে, সেই জীবাত্মা সূক্ষ্ম দেহেতে ওই পাপ পুণ্যকে বহন করে নিয়ে যায়। কেউ স্বর্গে যায়, কেউ নরকে যায়, কেউ বিভিন্ন লোকে যায়, জমালয়ে গিয়ে তার বিচার হয়। বিচারের পরে কেউ স্বর্গভোগ করে, কেউ নরক ভোগ করে, কিন্তু সম্পূর্ণ ভোগ সেখানে হয় না। কিছুটা ভোগ থাকতেই তার বাসনা অনুসারে তাকে দেহ ধারণ করে আবার পৃথিবীতে আসতে হয়। জং জং ব্যাপী স্মরণম তেজান্তে কলেবরম। তাই তাকে পৃথিবীতে আসতে হয়। পৃথিবীতে কিভাবে আসে সেই জীবাত্মা জানেন? ওই বৃষ্টির সঙ্গে পতিত হয় পৃথিবীতে। বৃষ্টির জলের সঙ্গে পৃথিবীতে জীবাত্মা পরে পতিত হয়। সেই জীবাত্মা যখন খাদ্যশস্যের উপরে পড়ে, সেই খাদ্যটা মানুষে গ্রহণ করে, সেই খাদ্যটা পুরুষের দেহের মধ্যে প্রবেশ হলো। সেখানে জীবাত্মা কি করে? ওই পুরুষের শুক্রকণাকে গিয়ে আশ্রয় করে। স্বামী স্ত্রীর মিলনের দ্বারা সে স্ত্রীর গর্ভেতে সেই জীবাত্মা চলে যান। এক রাত্রের মধ্যে ওই স্ত্রীর সমস্ত রক্তের মধ্যে তিনি মিশে যান। 5 রাত্রের মধ্যে তিনি একটি বদরি ফলের আকার, বুদবুদ আকার ধারণ করেন, বুদবুদ আকার, গোলাকার আকার। 10 রাত্রিতে একটু কঠিন হয়ে যান, বদরি ফলের মতন একটা মাংসপিণ্ডি তৈরি হয়ে যায়। এক মাসে ওই পিণ্ডি থেকে মস্তক তৈরি হয়, দ্বিতীয় মাসে হস্তপদ তৈরি হয়, তৃতীয় মাসে লোম, অস্থি, চর্ম তৈরি হয় এবং সে পুরুষ হবে না নারী হবে সেটা তার লিঙ্গ পরিচয় হয়ে যায়। চতুর্থ মাসে ত্বক, মাংস, রক্ত, মজ্জা, অস্থি, মেদ, শুক্র আদি সপ্তধাতু তৈরি হয়। পঞ্চম মাসেতে সেই জীবের ক্ষুধা পিপাসা শুরু হয়ে যায়। ষষ্ঠ মাসে মায়ের জরায়ুতে বেষ্টন করে সে অবস্থান করতে থাকে। মা তখন যাহা কিছু গ্রহণ করেন সেই রসের দ্বারা শিশুর শরীর পুষ্ট হয়।
মা যাহা কিছু গ্রহণ করবেন সেটার দ্বারাই শিশুর শরীর পুষ্ট হইতে থাকে। সপ্তম মাসে শিশু জ্ঞান পায় এবং তার পূর্বপূর্ব জন্মের কথা তিনার মনে হয়। আমি পূর্বজন্মে কে ছিলাম, কোন পাপ করেছিলাম, কত হাজার বছর নরকভোগ করেছি, আবার আমি এসেছি। তখন তার পাপের কথা মনে পড়ায় সে ভয়ে কম্পিত হয়ে ভগবানের চরণে শরণাপন্ন হয়। ভগবান তখন তার মাতৃগর্ভে এসে তাকে দর্শন দেন। মাতৃগর্ভে এসে দর্শন দেন, ভগবানকে সে স্তুতি ভক্তি করতে শুরু করে। ভগবান তখন বলেন, তুমি এখানে বসে আমার ভজন করো। জীব বলে এখানে থেকে ভজন করার অনুকূল পরিবেশ নাই। একদিকে মূত্রের ভাণ্ড, একদিকে মলের ভাণ্ড, আর ঠিক দুইটার মধ্যেখানে একটা ছোট্ট জরায়ু, তার মধ্যে কতগুলো নারী দিয়ে এমনভাবে জড়িয়ে পেঁচিয়ে আছে, ইচ্ছা মতো হাত পা নাড়াচাড়া করা যায় না। কখনো মলের ভাণ্ড থেকে কৃমি এসে কামড় দিয়ে আমাকে অস্থির করে দেয়, কিন্তু প্রতিবাদ করার কত শক্তিই নাই, হাত নাড়াচাড়া করার শক্তি নাই। অতএব এটা কারাগার। মাতৃগর্ভটা হলো একটি কারাগার। এই কারাগার রূপী গর্ভতে বসে তোমার ভজন হবে না। ভগবান তুমি আমাকে পৃথিবীতে পাঠিয়ে যাও, আমি কথা দিলাম পৃথিবীতে গিয়া কেবল আমি তোমারই ভজন করব, আর স্ত্রী পুত্র ইষ্টি কুটুম্বের ভজন করব না। যার মুখে হরিকথা নাই তার কাছে যাব না, তার মুখ দেখব না, তার সেবা করব না। আমি খালি সাধুগুরু বৈষ্ণবের সেবা করব আর তোমার ভজন করব, তোমার পূজন করব। তুমি আমাকে পৃথিবীতে পাঠিয়ে দাও, পৃথিবীতে পাঠিয়ে দাও। বাস, জীবের কথা শ্রবণ করে তিনি প্রসন্ন। তখন ভগবান দশম মাসে অদুপ বায়ু, এই যে প্রসব বায়ু, এটা ভগবানের দ্বারা সৃষ্টি করা বায়ু, এই প্রসব বায়ু তখন দিয়ে দিলেন। আর সেই প্রসব বায়ুতে রক্তাক্ত কলেবরে সন্তান ভূমিষ্ঠ হল। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে কি হয়, কতক্ষণ সন্তানটা অচৈতন্য থাকে। যখন সে চৈতন্য ফিরে পেল তখন তাকিয়ে আর ভগবানকে দেখতে পায় না। তাই শিশু কান্না করে, কিন্তু আমরা জানি না শিশু কেন কান্না করতেছে, আমরা জানি না। আমরা আদরের ছেলে স্বজনের কুলে নিয়ে শুরু করে দিলাম আদর করতে করতে, আদর করতে করতে আমরা তাকে আমাদের মায়া জালের মধ্যে ফেলে দিলাম। ভগবান তাকে জন্ম দেওয়ার আগেই তাকে মাতৃস্তনের মধ্যে দুগ্ধ দিলেন, সাত্ত্বিক আহার। এই ছেলেটা জন্মগ্রহণ করার পরে কি খাবে? তাই সন্তান জন্মের আগেই ভগবান মাতৃস্তনে দুগ্ধ দিয়ে দিলেন, সাত্ত্বিক আহার। ভগবান রাজসিক আহার, তামসিক আহার দিয়ে আমাদেরকে জন্ম দেন নাই।
কিন্তু আমাদের মাতা পিতারা তারা মাছ মাংস খাচ্ছে, ছেলে মেয়েদেরকেও মাছ মাংস খাওয়াইয়া এই পবিত্র দেহকে অপবিত্র করে দিচ্ছে। ভগবান তো তাকে পবিত্র দেহ দিয়ে পাঠিয়েছেন, আর সেই পবিত্র দেহকে আমরা অপবিত্র করে দেই। এমনভাবে অপবিত্র করি, শেষে আর ভগবানকে সাধন ভজন করতেই লোক ভুলে যায়, ভগবানকে ভজন করতে আর যায় না। এত দূরে চলে যায় যে ভগবানের মন্দিরে ঢুকতেও তার এখন সেই সাহস নেই, সেই শক্তি নেই, লজ্জা। সেবা পূজা করতে গেলে বাইরের থেকে গুসাই আনো, পূজা করাও, দূরের থেকে দক্ষিণা দিয়ে দিলেন। কেন, তোমারও অধিকার আছে কৃষ্ণ ভজনের, কিন্তু তোমার দেহকে পবিত্র করতে হবে তো। এই জন্য দীক্ষা মন্ত্রের দ্বারা দেহকে পবিত্র করা হয়ে থাকে।